হ্যালো ফ্রেন্ড, এই দেখো আমরা মাঠে ঘুরতে এসেছি আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, তো তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো কত সুন্দর লাগছে এখানটায় আকাশটা, সত্যি আজকে অনেক সুন্দর লাগছে। আর ওই যে চাঁদও উঠেছে আজকে, এই যে দেখা যাচ্ছে। আর আকাশটা দেখেছো কত সুন্দর লাগছে। উপভোগ করবো না, আমি আজকে একটু বাজারে যাব, আমার হেডফোনটা খারাপ হয়ে গেছে, তো চলো তোমাদেরকে ওটাও শেয়ার করব। তো বন্ধুরা এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এই যে হেডফোনটা, দোকানে গিয়ে দেখা হবে আবার। সবাই ক্যামেরার দিকে তাকাও একবার, খুশি। তো ফ্রেন্ড এখন পাড়ার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এখনো অনেকটা যেতে হবে। আর বাজার আমাদের মানে খুব একটা দূরে না, তার জন্য দৌড়াস না রাস্তার মধ্যে।
হ্যাঁ।
শোনা যাচ্ছে না কিছু।
চলছে না?
না, কালকে থেকে এরকম হচ্ছে।
অনই হচ্ছে না?
না।
একটাও হচ্ছে না?
না।
মা, আমার কোলে নাও না। আমার কোলে নাও না।
না।
না। মা, কোলে নাও।
মার খাবি। ওই জেলিগুলো কত করে?
5 টাকা।
দুটো দাও।
এত কিছু বাদ দিয়ে জেলি খাবি?
একটা?
একটা বলছে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি।